নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি কী কী রান্না করেছি একটু সবাইকে দেখিয়ে দিই। করেছি ভাত, আমার খাওয়া হয়ে গেছে, আমার যে ভাই বোনেরা খায় তারা সব খেয়ে চলে গেছে, ভিডিও করতে সময় পাইনি। এটা করেছি ঢ্যাঁড়সের ঝাল দেওয়া সর্ষে পোস্ত টমেটো দিয়ে, সর্ষে পোস্ত বাটা টমেটো বেটেছি তার সাথে। আর এটা করেছি সোয়াবিনের তরকারি। ওদের খাওয়া হয়ে গেছে বলে আমার পরিমাণগুলোও কমে গেছে, তো তারপর আমি ভিডিওটা করেছি বলে দেখাতে একটু দেরি হয়ে গেল। এটা করেছি পেঁয়াজ টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মুসুর ডাল। আর এদিকে করেছি একটু মাটন করেছিলাম, আজ আমার বাড়িতে একটু গেস্ট আসার কথা আছে, তো সেই জন্য একটুখানি মাটন করেছিলাম, বেশি না, খুব অল্প করেই করেছি গেস্টদের জন্য। তো এই করেছি মাটনের ঝোল, একদম পাতলা করে ঝোল করেছি। আর এই করেছি হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে একটা ডালনার মতো করে রেখেছি। আর এদিকে রাত্রিরের জন্য একটুখানি, আমাদের বাড়ির রাত্রিরের জন্য একটুখানি করে রেখেছি। এই যে ছোটো ছোটো করে বোনলেস চিকেন দিয়ে হালকা করে কষা কষা করে করে রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। কিরাম হয়েছে?